আকাশ দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে দুর্গাপূজা চলে এসেছে। আজকে তৃতীয়া, বাট আমরা আমাদের ঘর এখনও পরিষ্কার করে উঠতে পারিনি। দোকানের প্রেশারের জন্য আর হয়ে ওঠে না। আর আমারও শরীরটা খুব একটা ভালো নেই, লাস্ট প্রায় 7 দিন ধরে তো ভীষণ অসুস্থ, যে কারণে কোনো কাজই হচ্ছে না। বাট এই রুমটা মানে আমার রুমটা কোনো রকম থাকা বসা না হওয়ার জন্য এত পরিমাণে বিচ্ছিরি হয়ে গেছে যে মনেই হচ্ছে না এটা নাকি আমার একটা শখের রুম ছিল, যেখানে আমি সবসময় সময় কাটাতাম, একটু ধুলো পর্যন্ত পড়তে দিতাম না। আর আজকে সেটা কলিন, সার্ফ, শ্যাম্পু সব দিয়ে পরিষ্কার করছি, তাও পরিষ্কার করে উঠতে পারছি না। যাই হোক, স্নান করে উঠে যেহেতু ঘর পরিষ্কার করতে গেছি, অনেকেই ভাবতে পারো যে পরিষ্কার করে স্নান করা উচিত ছিল। আসলে আমি এমন টাইমে ঘুম দিয়ে উঠেছি যখন নিজে স্নান না করলে না শরীরে ঠিক একটা মানে জোর পাচ্ছিলাম না, যে কারণে স্নান করে নিয়েছি। ওই 1:30 নাগাদ উঠেছিলাম ঘুম থেকে, তো তারপরেই তো লেগে গেলাম কাজে। সেইভাবে স্টার্ট করলাম প্রথমেই বেডশিট চেঞ্জ, তারপরে বেড প্যানেলিংগুলোকে পরিষ্কার করা। আর এই বেডশিটটা তো আমাদের দোকানেরই, এটাও মাঝে ধুয়ে রেখেছিলাম। আমার বেশিরভাগ বেডশিটই হোয়াইট বলে না খুব মানে কম টাইমের মধ্যে একদম নষ্ট হয়ে যায়। বাট আমরা একটু মানে আমি ভাইদেরকে বলি তোরা একটু আমার বিছানাটাকে ঠিক করে রাখবি, তাহলে আর এটা হবে না। বাট দেখো অ্যাট লাস্ট আমি আমার এইটুকু কাজ করতে প্রায় 2 ঘন্টা লাগিয়ে দিয়েছি। আর এই বেডশিটের যা অবস্থা, তাতে এরিয়েল না দিলে মনে হয় না পরিষ্কার হবে। তো এইগুলো এখন আমি ওয়াশিং মেশিনে দিয়ে করব অন্য।